হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব MDC question pattern নিয়ে, বিশেষ করে MDC local language and folk culture, local language and folk কালচারের তোমাদের কোশ্চেন প্যাটার্ন, কত কত মার্কসের প্রশ্ন থাকবে, টোটাল কত নাম্বারের পরীক্ষা হবে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তো স্টুডেন্টস, পুরো ভিডিওটি শেষ অবধি দেখবে, তা না হলে কিন্তু বুঝবে না, ঠিক আছে? কেমন কিন্তু এটা এই এমডিসি যে 2-তে যারা যারা local language and folk culture নিয়েছো তাদের কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে, কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কিন্তু ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র মাত্র 999 রুপিস। এই 999 রুপিসের বিনিময়ে তোমরা পেয়েছো মেজর, তোমরা পাচ্ছ মাইনর, তোমরা হচ্ছে এমডিসি, তোমরা হচ্ছে বিএসসি, তোমরা হচ্ছে এইসি এবং তোমরা হচ্ছে এসইসি। এই ছটা সাবজেক্টের যাবতীয় পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র 999 রুপিসে। ইতিমধ্যে আজকে পর্যন্ত আমাদের 322 প্লাস স্টুডেন্টস অ্যাডমিশন নিয়েছে শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারে। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি তোমাদের আজকে কোশ্চেন প্যাটার্ন। কোশ্চেন প্যাটার্নের মধ্যে তোমাদের কিন্তু তিনটে ক্যাটাগরিতে প্রশ্ন হবে, ঠিক আছে? ক্যাটাগরি ওয়ানে তোমাদের 8 নম্বরের প্রশ্ন হবে, 8 মার্কসের। কতগুলো হবে আমি বলছি, একটু ধৈর্য ধরে শোনো। ক্যাটাগরি 2 মানে দ্বিতীয় ধরনে, ধরন নাম্বার 2-এ তোমাদের কিন্তু 4 মার্কসের প্রশ্ন হবে এবং ক্যাটাগরি 3 মানে ধরন নাম্বার 3-তে তোমাদের প্রশ্ন হবে 2 মার্কসের প্রশ্ন। কেমন? 2 মার্কসের প্রশ্ন। এবার 8 নম্বরে তোমাদের লিখতে হবে তিনটে প্রশ্ন, 3 8 24 নাম্বার তুমি টোটাল এখান থেকে পাচ্ছ। 4 নম্বরে তোমাকে লিখতে হবে ছটা প্রশ্ন, তাহলে অনেকগুলো প্রশ্ন। 4 নম্বরে 6টা প্রশ্ন তোমাকে লিখতে হবে, 4 6 24 নাম্বার। এবং 2 নম্বরে লিখতে হবে 6টা প্রশ্ন, 6 দুগুণে 12 নাম্বার। এই হলো টোটাল তোমাকে 60 মার্কসের ওপরে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে, 60 মার্কসের ওপরে। তোমার সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট সময়। এই 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে তোমাকে পুরো 60 মার্কসের অ্যান্সার কিন্তু লিখতে হবে। তো আমাদের কাছে যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হয়েছে, তোমাদের আমরা লাস্ট ক্লাসে অলরেডি আমরা দেখবে যে নোটস পত্র তোমাদের ম্যাক্সিমাম নোটস পত্র তোমাদের টোটাল 3টে ইউনিট আছে।
ইউনিট আছে তিনটা এবং তিনটে ইউনিটের মধ্যে আমরা দেবে দুটো ইউনিট থেকে তোমাদের অলরেডি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। তোমাদের ফেব্রুয়ারি মান্থের মধ্যে আমরা পুরো প্যাকেজিং এমডিসি যাদের local language and folk culture যে পুরো কমপ্লিটলি তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমরা পুরো পেয়ে যাচ্ছ, হাতে পুরো 3 মান্থ সময় পাচ্ছ, 3 মান্থ সময় পাচ্ছ পুরো পড়াশোনা করার জন্য। এমডিসিটা যাদের MDC local language and folk culture আছে তাদের অলরেডি আমরা দুটো ইউনিটের নোটস ম্যাক্সিমাম প্রোভাইড করে দিয়েছি। তোমাদের 1 নাম্বার ইউনিটের থেকে কোনো নোটস এখনো পর্যন্ত প্রোভাইড করা হয়নি, আমাদের কাজ চলছে। আজকে মাত্র 20 তারিখ, মেবি আজকে 20 তারিখ, এবং তোমাদের আগামী 8 থেকে 9 দিনের মাথায় আমরা কিন্তু পুরো নোটস কিন্তু কভার আপ করে দিচ্ছি। তোমাদের পুরো নোটস তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 8 থেকে 9 দিনের মাথায়। তো স্টুডেন্টস দেরি কিসের, আজই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তো স্টুডেন্টস ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের কিছু ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করো তোমরা। যদি গুগল ক্রোমে সার্চ করো GYAN Gyan JYOTI.info, ঠিক আছে, এটা লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে নীলস নিভা, NIL'SNIVA, এই দুটো ওয়েবসাইট রেগুলারলি তোমরা ভিজিট করো। তো স্টুডেন্টস যারা আমাদের কাছে এখন এই মুহূর্তে ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকের ভিডিওটি দেখছো তারা অবশ্যই ফলো করো। তো স্টুডেন্টস পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সম্পূর্ণ ভিডিওগুলো। তো স্টুডেন্টস দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.